বাসার খাবার খেতে আমার বাচ্চারা একদমই পছন্দ করে না বা বাসায় খেতেও চায় না। যদি চিকেন ফ্রাই করা হয় সেটাও না, বাট যদি শুধু ম্যাকডোনাল্ডসের কথা শোনে রে ভাই রে ভাই, দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি, তার মধ্যেও হেঁটে হেঁটে দুজনে যাচ্ছে। ছোটোজন হচ্ছে ট্রলিতে, যেহেতু ও তো এখনও ফুল স্পিডে হাঁটতে পারে না, তো আর বড়জন হচ্ছে ক্যাপ মাথায় দিয়ে যাচ্ছে, তবুও তাদের ম্যাকডোনাল্ডসে যেতেই হবে। আর এখানে হচ্ছে ফ্লাইওভারের নিচ দিয়ে যেতে হবে। আর আমার ছোটোজন এটা হচ্ছে বেশি একটু মানে কি বলবো আর, এটা হচ্ছে অনেক স্পিড, এটা বড়জন ওকে হাত ধরে নিতে চাইলে কী হয়েছে, ও হাত ধরে যাবে না, ও ওর হাত ধরবে কিন্তু ও ওকে হাত ধরতে দিবে না। তো অলরেডি 20 মিনিট দুজনকে হাঁটিয়ে নিয়ে চলে আসছি। এখানে হচ্ছে এই মার্কেটের ভিতরেই আছে ম্যাকডোনাল্ডস। মার্কেটটা কেমন মার্কেট আপনাদের কি বলবো, এটা হচ্ছে ফুড কর্নার, পুরাটাই ফুড কর্নারের মার্কেট। শুধু এক সাইডে আছে ম্যাকডোনাল্ডস, এখানে কাপড় চোপড়ের মার্কেট না কিন্তু, সাবওয়ে আছে, সব রকম ফুড কর্নার আছে। তো আমাদের কিন্তু কোনো রকম কোনো ফুডই ভালো লাগবে না। মামা কেডাই আছে, যেটা মালয়েশিয়ার অনেক নাম করা একটা দোকান, দোকানকে ওরা কেডাই বলে। তো সব কিছু আছে, বাট তারা ভাই কোথাও যাবে না, এই ম্যাকডোনাল্ডস তাদের যেতেই হবে, যেতেই হবে। আর এই দেশের মানুষ ম্যাকডোনাল্ডসের ভিতরে মানে রেস্টুরেন্টের ভিতরে বসে খাওয়ার থেকে বাইরে খাওয়া বেশি পছন্দ করে। তো এই জন্য ম্যাকডোনাল্ডসের সামনে সুন্দরভাবে সিটিং চেয়ার রেখেছে। যদিও এখন গুড়ি গুড়ি বৃষ্টি আর অফিসে আওয়ার, তাই লোকজন একটু কম। তো অলরেডি কিন্তু আমি ম্যাকডোনাল্ডসের ভিতর দুই মানে বিচ্ছুকে নিয়ে চলে আসছি, বিচ্ছু ছাড়া আর কিছুই না। তাদের যখন মনে পড়বে ম্যাকডোনাল্ডস খেতে হবে তো খেতে হবে, বৃষ্টি নামুক, ঝড় আসুক আর বাদল যেটাই আসুক কিনা তাদেরকে আসতেই হবে রে ভাই, বাইরে ভাই। তো অলরেডি ম্যাকডোনাল্ডসের ভিতরে এসে তারা কিন্তু প্রস্তুতি নিতেছে, যেহেতু এখানে একটা প্লেগ্রাউন্ড আছে, তাদের খাবারটা যেমন তেমন প্লেগ্রাউন্ডে খেলা হচ্ছে মেইন। তো আমি পুরো ম্যাকডোনাল্ডসটা আপনাদেরকে একটু দেখাই। এটা কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করা, এই জন্য মালয়েশিয়ার রেস্টুরেন্ট বা যে কোনো ফাস্টফুড কর্নার অনেক বেশি ভালো চলে, কারণ ওরা এত সুন্দর করে ডেকোরেশন করে, ডেকোরেশন দেখলেই একদম মানে চোখ জুড়িয়ে যায়। আর দেখেন একটা দেশের মানুষের মন মানসিকতা কতটা ভালো হলে এটা হচ্ছে একটা ম্যাকডোনাল্ডসকে একটা ফাস্টফুডের দোকান বা রেস্টুরেন্ট যে যেটাই বলেন, তো ভিতরে আবার বাচ্চাদের প্লেগ্রাউন্ড করে রেখেছে। কততে তোমরা খাইতে আসবা না এখানে, তোমরা একদিকে বাবা মা এখানে খাবা আর বাচ্চারা ইচ্ছা মতো ভিতরে ছেড়ে দিবা, ওরা খেলতে থাকবে আর তোমরা খাইতে থাকবা। একটা জায়গায় তিনটা অর্ডার করে তোমাদেরকে খেতে হবে, তবু খেতে হবে এখানে, কারণ এমন কল পেতে রাখছে, এইটাই হচ্ছে এই মেইন কল। আমার মেয়ের খাবারটা যেমন তেমন, একমাত্র এই প্লেগ্রাউন্ডে খেলার জন্য এখানে বেশি আসে।
সে যখন বায়না করবে এই প্লেগ্রাউন্ডে যাবে তো যাবে। তো যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, অফিস আওয়ার লোকজন বেশি ছিল না, বাচ্চারাও বেশি ছিল না, তো দুই ভাই বোনে ইচ্ছা মতো 1 আওয়ারের মতো এখানে খুব ভালো আনন্দে মনের সুখে খেলাধুলা করলো। এত ডাকতেছিলাম খাবারের অর্ডার করে যে খেতে আসো, তাদের খেলাই শেষ হয় না, তো খেতে আসবে আর কি করে। তা আমি ওদিকে অর্ডার করে খাবার টেবিলে রেখে আসছি তাদেরকে আবারও নিয়ে যাওয়ার জন্য যে খেয়ে যাই, তারপরে আবার খেলো। তো এখানে কিন্তু অলরেডি কিন্তু আমি অর্ডার করে ফেলেছিলাম আর ওরা খাবার দিয়ে গেছে। এটা হচ্ছে চিকেন ফ্রাই নিয়েছিলাম, সাথে ফ্রেঞ্চ ফ্রাই, তারা যেটা খায়। ছোটোজন তো মূলত ফ্রেঞ্চ ফ্রাইয়ের উস্তাদ বলতে গেলে, সে ফ্রেঞ্চ ফ্রাই হলে একসাথে দুইটা তিনটা দিয়ে খেতে থাকে, আর বড়জন হচ্ছে চিকেন ফ্রাই। তার এই চিকেন ফ্রাই খাওয়া দেখলে আমি অবাক হয়ে তাকায় থাকি। সে ঘরে কিন্তু এক লোকমা ভাতও খাবে না, কিছুই খাবে না, শুধু এই চিকেন ফ্রাইটাই হচ্ছে তার সবচেয়ে ফেভারিট খাবার। এই জন্য মাঝে মধ্যে দু একদিন পরে পরেই তাকে নিয়ে আসতে হয়। আর ছোটোজনকে একটা ফ্রাই দিয়েছি, সে একটু একটু খায় আর এদিক ওদিকে তাকায়, বাট ফ্রেঞ্চ ফ্রাইটা সে খুব মজা করে খাচ্ছে মাশাআল্লাহ। আর এখানে একটা কথা বলি, কিছুদিন আগে ব্লগার রাবেয়া আপু মালয়েশিয়াতে এসেছিল, উনি এসে নাকি ম্যাকডোনাল্ডস অর্ডার করেছিল, বাট খেতে পারেনি। ম্যাকডোনাল্ডস অর্ডার করার কিন্তু নিয়ম আছে, যারা বাংলাদেশ থেকে আসেন তারা অবশ্যই চিকেন ফ্রাই যখন অর্ডার করবেন বলবেন স্পাইসি চিকেন ফ্রাই, আর নর্মালটা হচ্ছে একদমই ঝাল থাকে না, ওটা সাধারণত বাঙালিরা খেতে পারে না। তো বাংলাদেশ থেকে যারা আসবেন তারা স্পাইসি চিকেন ফ্রাই অর্ডার করবেন, দেখবেন অনেক মজা করে খেতে পারবেন। আর আমরা সবসময় গেলে ওদের জন্য ঝাল ছাড়াটা নেই নর্মালটা, আর আমাদের জন্য স্পাইসি চিকেন ফ্রাইটা নেই। তো আজ এ পর্যন্তই, এখানের পর্ব শেষ। তো ফিরে যাওয়ার সময় কিন্তু এখানে ভালোই বৃষ্টি নেমেছে, যেহেতু আমরা ওখানে 1 ঘন্টার মতো কাটিয়েছি। তো এখানে বৃষ্টির মধ্যেও, গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেও তারা ফেরার পথেও কিন্তু এখানে খেলতেছে। রাত 9টা বাজে, তাদের খেলা এখনও শেষ হয়নি। তো আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।